সো মাইনাস ফোর বাদ দিয়ে কথাটা বলেন যে খালেদা জিয়া ফিরবে কি ফিরবে না এটা নিয়ে বললে আমি উত্তর দিব কিন্তু মাইনাস ফোর আনেন না আমি আশা করি আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি শেষ করেছেন আপনি আমার অনুষ্ঠানে সম্মানিত অতিথি আপনার প্রতি সম্মান রেখেই বলছি বিজয়দ্বীপ

আসুন আসলে আপনার অনুষ্ঠান এটা যখন অনুষ্ঠান না এবারও কথা বলবেন না কথা বলবেন না আমি আপনাকে যথেষ্ট দিয়ে কথা বলছি কথা আপনার অনুষ্ঠান